ছোলার ডালটা সেদ্ধ করে নিলাম। এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দেব। এঁচোড় কেটে নিয়েছি, পরে একদিন তোমাদের দেখিয়ে দেবো কীভাবে এঁচোড়টা কাটা হচ্ছে। একটু নুন দিয়ে দিচ্ছি আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে আঠাটা আমার প্রেসারের গায়ে না লাগে। ঢাকনা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। গ্যাসে পাত্র বসিয়ে দিলাম। পাত্রতে পরিমাণ মতো তেল দিলাম। তেল গরম করে আমি এবার জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কায় শুকনো করা কাঁচা লঙ্কা সেটা ফোড়ন দেব, আর একটু হিং। যেহেতু ছোলার ডাল আছে তাই আমি একটু হিং দেব। এবার পেঁয়াজ কুচি একটু লাল করে নেব, আর সেদ্ধ করা এঁচোড়টা একই সঙ্গে আমি দিয়ে দেব। এটা আদা, রসুন আর টমেটো গ্রাইন্ড করে দিয়ে দিলাম। এবার হলুদ, জিরে, ধনে আমি অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু ডাল সেহেতু অল্প পরিমাণে দিচ্ছি। এবার খুব ভালো করে কষাবো। মশলা ধোয়া জলটা, মিক্সি ধোয়া সেটা দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নাড়াচাড়া করব, করে ওতে ডাল সেদ্ধটাও দিয়ে দেবো। ডালটা আমার পুরো সেদ্ধ করা না, হাফ সেদ্ধ আছে। আর এটা ততক্ষণ হতে থাকবে। একটু জল দিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর এটাও টেনে যাবে ডালটা সেদ্ধ হতে করতে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
অল্প করে একটু চিনি দিয়ে দিলাম।
চিনি দেবে না।
এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো কেটে গেছে। আর নুনটা এই পর্যায়ে দেখে নেব। আমার রান্না হয়েই এসছে। ভালো করে ডালটা ঘেঁটে দেবো এই পর্যায়ে। ডাল জাতীয় জিনিস সবসময় ঘুঁটে দিতে হয় ভালো করে বা ঘাঁটতে হয়। যত বেশি ঘাঁটা হবে তত ডালের টেস্টটা ভালো হবে। এবার আমি পুরোপুরি আমার রান্না হয়ে গেছে। রান্নার একটা গন্ধ বেরিয়ে যাবে, সেটা বেরোলেই জানতে হবে রান্না হয়ে গেছে। বন্ধ করে দিচ্ছি আমি গ্যাস।